আচ্ছা বলি, কোন ঠাকুরের পুজো করে অনুষ্কা শর্মা ওই বিরাট কোহলির মতো বর পেয়েছে, এটা একটু তোমরা কি বলতে পারো? আমরা কেন সেই ঠাকুরের সন্ধান খুঁজে পাচ্ছি না? আরে মাঠে খেলতে নামার সময় বউকে উম করছে, চুমুক দিচ্ছে, ম্যাচ শেষ হতে না হতে হতে না হতে ভিডিও কলে বউর সঙ্গে কথা বলছে। বাবারে বাবা! তারপরে তুমি কি খেলে, কি করলে, তুমি কতবার হাগলে, কতবার মুতলে, সমস্ত কিছু পাই টু পাই পাই টু পাই খবর নিচ্ছে। আমাদের বরগুলা এগুলো এরকম করে না কেনে? আমি তো এটাই বুঝতে পারি না। আমাদের বরগুলা ওই আমরা খেয়েছি কি, আমরা ঘুমাচ্ছি কি, আমরা যদি হোঁচট খেয়ে পড়েও যাই তাতেও খোঁজ নিয়ে প্রয়োজন বোধ করে না, একদমই প্রয়োজন বোধ করে না। বাড়িতে থাকলে আগেই বলবে এই ক্যাঁ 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 ক্যাঁ, এদের জ্বালায় নাকি আমাদের জ্বালায় নাকি ওরা অতিষ্ঠ হয়ে মরে যাচ্ছে। তা আমি এটাই বুঝে পাই না আমরা কোথায় জ্বালালাম। সকালবেলা ঘুম থেকে চোখটা খুলতে না খুলতেই তো দেখি চায়ের কাপটা মুখের সামনে চলে আসে। তারপরে এই নটা বাজতে না বাজতেই দেখি আয়রন করা জামা কাপড় মুখের সামনে চলে আসে। তারপরে ভাত, ডাল, তরকারি, মাছ তাদের মুখের সামনে চলে আসবে। তারপরে গিলে কুটে তো তারা বাপুয়ারার মতো অফিসে চলে গেলেন। কিছু যদি অফিসে গিয়ে যদি ফোন করি তাহলেই তো হলো, পুঙা পুলে এত বড়, কেন ফোন করেছ, এখন আমি কাজে ব্যস্ত, সবসময় কাজে ব্যস্ত। তাহলে আমি জ্বালালামটা কোথায়? আবার বাড়ি এসে এ সঙ্গে সঙ্গে চা পেয়ে গেলেন, তারপরে রাতে আবার ডিনারে ভালো মন্দ রান্না করে গিলাও। আমাদের জীবনটা তো অতিষ্ঠ হয়ে গেল। আমি এইটা বুঝে পাই না যে ওইগুলা বলে কি করে আমাদের জন্য ওদের জীবন নষ্ট হয়ে গেল। আমার তো মাথায় এটাই ঢুকে না। তোমাদের কি মাথায় কিছু ঢুকেছে? যদি ঢুকে থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাও যে বরগুলা কি করে বলতে পারে বউগুলোর জ্বালায় মরে যাচ্ছি। মরছি তো আমরা, জ্বলছি তো আমরা, সব তো সমস্ত কিছু তো দায়ভার আমরা নিয়েই বসে আছি, ওরা আবার কি করে? হুম, চলে গেল জীবনটা।